সিরিজটা বের হয়ে এসে বাম পাশে কোরের মধ্যে দিয়ে ঢুকে যাবে। এইভাবে জোড়া দিয়ে দিতে হবে। এই মুহূর্তে রোটর সাইজ ছিল 5 ইঞ্চি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা ভিডিও দ্বিতীয় পার্টে অর্থাৎ একদম শেষ পার্টে চলে এসেছি। এই ভিডিও শেষে আপনারা প্রথম পর্বটি পেয়ে যাবেন, সেই সাথে আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও আপনারা গত ভিডিওর লিংকটি পেয়ে যাবেন, তো আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে।
হ্যাঁ, তারপরে যেটা মেইন কাজ সেটা হচ্ছে এই মোটরের কানেকশন। তো মোটর কানেকশন করার জন্য আগে রানিং স্টার্টিং এর সাপোর্টারটা এইভাবে দিয়ে দিতে হবে। আগে আমরা রানিং কয়েলের কাজটা করে নেব। দেখেন রানিং কয়েল থেকে চারটা মাথা বের হবে, এই বাম পাশে দুইটা বের হবে আর হচ্ছে ডান পাশে দুইটা বের হবে। হ্যাঁ, তো আমরা রানিং কয়েলের যেটা সবচেয়ে বড় কয়েল, অর্থাৎ আপনার শেষের কয়েল থেকে বা হচ্ছে বড় কয়েল থেকে যে মাথাটি বের হয়েছে সেটা আমরা ধরবো বড় মাথা, আর রানিং কয়েলের একদম ছোট কয়েল থেকে যে মাথাটি বের হয়েছে সেটা আমরা ধরবো ছোট মাথা। তো দেখেন হচ্ছে দুইটি রানিং কয়েলের যে দুইটি বড় মাথা আছে সেই দুইটি মাথা আমরা এইভাবে নিয়ে এসে একত্রিত করে দেব। তো একত্রিত করে দেওয়ার পূর্বে অবশ্যই একটি টিউব দিয়ে নেবেন আপনারা। এই মোটরের কয়েলের সম্পূর্ণ হিসাবটি আমি একদম ভিডিও শেষে দিয়ে দিব। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই মোটরটি আমি বার্নিশ দিয়ে শুকিয়ে মোটরটি সেট করে চালিয়েও দেখাবো যে কত ক্যাপাসিটর লাগে, কত অ্যাম্পিয়ার কারেন্ট নেয়, সেটাও আপনারা দেখতে পারবেন। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি ভালো কিছু শিখতে পারবেন। তো দেখেন বন্ধুরা, রানিং কয়েলে যখন টিউব দেওয়া হয়ে যাবে, হ্যাঁ, তখন আমরা তারগুলো ছিলে নিব। আর আপনারা মাঝখানে একটু করে ফলস টিউব দিয়ে নেবেন যেন আপনারা জোড়ার উপর দিতে পারেন। দেখেন আমি ছিলে নিচ্ছি তারটা,
হয়ে গেল, তারপর দ্বিতীয়টা আমি ছিলে নিব। ছিলে না নিলে কিন্তু আসলে কাজ
এইভাবে জোড়া দিয়ে দিতে হবে। এই মোটরের কানেকশন আর বাসাবাড়ির মোটরের কানেকশন প্রায় সেম, এখানে কোনো উল্টাপাল্টা নাই বা কোনো ডিফারেন্স নাই, একদম সেম ভাবে কানেকশনটি করলেই হয়ে যাবে। এটা জোড়া দেওয়ার পরে আপনার ভিতরেও ঠিক সেম ভাবে কাজটি করতে হবে। দেখেন, হ্যাঁ, তাহলে থাকলো আমাদের হচ্ছে রানিং কয়েলের দুটি মাথা আর থাকলো হচ্ছে স্টার্টিং কয়েলের দুইটি মাথা। তো এখানে দেখেন আমরা একদম কমন করে নিয়ে চলে যাব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ভিতরে আসলে কয়েলের তার জোড়া দেই না, আমরা ডিরেক্ট একদম কয়েলের তারই টিউব দিয়ে বাইরে নিয়ে যাই। হ্যাঁ, তো আমরা সেভাবে কাজটি করবো। দেখেন
তো একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে একদম এই বাম পাশ থেকে আমরা দুটি লুপ নিলাম। হ্যাঁ, এই দুইটা লুপই আমরা কমন করে নিয়ে একদম বাইরে চলে যাব। ভেতর থেকে কমন করার জন্য আপনার সামনে রানিং কয়েলের লুপটি রাখতে হবে, আর তার থেকে আপনার হাতের বাম পাশে যে স্টার্টিং কয়েলের লুপটি আছে সেই লুপটি নিয়ে কমন করতে হবে। তো দেখুন আমরা রানিং ও স্টার্টিং সহকারে একটি মাপ নিয়ে নিলাম টিউবের। হ্যাঁ, মাপটি নিয়ে তো রানিং কয়েলের লুপের মধ্যে আমরা টিউবটি এই পর্যন্ত দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনার স্টার্টিং কয়েলের যে লুপটি আছে সেটাও আপনার একদম গোড়া থেকে এই পর্যন্ত মাপ আমরা নিয়ে নিব। মাপ দিয়ে কেটে নেওয়ার পরে টিউবটি একদম গোড়া পর্যন্ত ঢুকিয়ে দিব। হ্যাঁ, ঢুকিয়ে দেওয়ার পরে শেষেতে আমরা একটু মোটা টিউব কেটে নিয়ে আমরা ডবল করে দিয়ে দিব যেন ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। এখন আমরা ঠিক এই জায়গা থেকে একটু বড় টিউব একদম বাইরে নিয়ে চলে যাব। তো এখন আমি টিউবটি দিয়ে আমি মাপ নিয়ে নিলাম। মাপ নেওয়ার পরে ঠিক এইভাবে ধরে আপনার তিনটে তারের মধ্যে আপনার টিউবটি ঢুকিয়ে দিতে হবে। টিউবটি দেওয়ার পরে আপনার এই তিনটা টিউব সহ এখানে এক পিস টেপ মেরে দিবেন যেন আপনার টিউবটি বের হয়ে না আসে। হ্যাঁ, টেপ দেওয়ার পরে আরেকটি মোটা টিউব নিয়ে আপনার এই ডবল ডবল করে দিতে হবে, কারণ ডবল ডবল টিউব না দিলে আপনার দেখা যাবে যে পরবর্তীতে একটি দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে, যার কারণে আমরা ডবল ডবল টিউব ব্যবহার করব। তো আপনারাও ঠিক এইভাবে কাজটি করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, আমার টিউবটি দেওয়া শেষ। তারপরে এই তারটা আমি এই সামনের ফুটো দিয়ে বের করে নিয়ে চলে যাব। দেখেন আমি বের করে নিয়ে আসছি, বাস আমার কমনের কাজটি শেষ হয়ে গেল। আপনারা এই মোটরের কয়েল কিভাবে ঢোকাবেন সেটা আমি একদম ভিডিও শেষে খাতা কলমে বুঝিয়ে দিব। স্টার্টিং কয়েলের মাপটিও আমি নিয়ে নিলাম। তো বন্ধুরা দেখেন, মাপটি নেওয়ার পরে টিউবটি ডবল করে একদম স্টার্টিং কয়েলের গোড়া পর্যন্ত দেখেন আমি টিউবটি পৌঁছায় দিলাম। তো আপনারাও ঠিক এইভাবে কাজটি করবেন, তাহলে আর সমস্যা হবে না। টিউবটি দেওয়ার পরে তারপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে স্টার্টিং কয়েলের এই লুপটি কমন যে পাশ দিয়ে বের হয়েছে সেটাও আমার দেখেন বের করে নিয়ে চলে আসলাম। এখন থাকলো শুধু রানিং কয়েলের তারটি। তো রানিং কয়েলের তারটিও আপনারা ঠিক সেম ভাবে একদম ডবল ডবল টিউব দিয়ে বের করে নিয়ে চলে আসবেন। আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবকিছু মিলিয়ে আপনাদের কাছে আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তারপরে যে জোড়াগুলো ছিল সেই জোড়াগুলো তো অবশ্যই ঝালাই করে নিতে হবে, না হলে আপনার পরবর্তীতে লুজ কানেকশন হতে পারে। তো আমরা এটা সুন্দর করে ঝালাই করে নেব। ঝালাই দেওয়ার পরে একটা করে টেপ দিয়ে দিবেন। টেপ দেওয়ার পরে যে ফলস টিউবটি আমরা দিয়েছিলাম সেটা আপনারা এই টেপের উপর দিয়ে এইভাবে তুলে দিবেন। দেওয়ার পরে আপনারা এই জিনিসের সুতো দিয়ে সুন্দর করে বেঁধে নেবেন। দেখেন আমার কানেকশন করা হয়ে গেল। হ্যাঁ, তো কানেকশন করার পরে যে তিনটি তার আমার বের হয়ে আসলো, দেখেন একদম এই বাম্পারের তারটি হচ্ছে কমন, তারপরে স্টার্টিং, তারপরে রানিং। তো বন্ধুরা এখন আমরা এই মোটরের কয়েলটি সুতো দিয়ে বেঁধে নিয়ে তারপরে বার্নিশ দিয়ে শুকিয়ে নিয়ে তারপরে আসবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার মোটরের কয়েলের কাজটি কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো আমি মোটরটি ফিটিং করে চালিয়ে দেখাবো, আপনার সেই সাথে কত অ্যাম্পিয়ার কারেন্ট নেয় সেটাও আমি দেখাবো। তো বন্ধুরা দেখেন, মোটরটি ফিটিং করার পূর্বে যে হ্যাঁ এই পেপারগুলো আপনারা সুন্দর মতো ডাবিয়ে নেবেন। নারগুলো লাগিয়ে নেবো এখানে, তো আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। এক পাশে নারগুলো লাগানো হয়ে গেছে। হ্যাঁ, তো পিছনের কভারটা লাগিয়ে দিব। হ্যাঁ, তো পিছনের কভার লাগানোর পূর্বে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে কয়েল যেন কভারের সাথে যেন লেগে না যায়। দেখেন আমরা এটি ফিটিং করে দেওয়ার পরে এটা হালকা একটু করে বাড়িয়ে দেবো, সেই সাথে আমরা নাটগুলো এখানে লাগিয়ে নেব। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আমরা এই মোটরের ক্যাপাসিটর কানেকশনটি করব। দেখেন ক্যাপাসিটর কানেকশন করার জন্য আমাদের এখানে তিনটে তার ছিল, একটি হচ্ছে কমন, এটা রানিং, আর এটা হচ্ছে স্টার্টিং। দেখেন এখন আমরা তারগুলো ছিলে নিব। হ্যাঁ, সুন্দর করে তারগুলো ছিলে নিব। দেখুন বন্ধুরা আমার তারগুলো ছিলা শেষ। হ্যাঁ, তারগুলো ছিলে শেষ করার পরে বডিটি আগে চেক করে নেব, তার দিয়ে মোটরের বডিটি চেক করে নেব। দেখেন আপনার আপনার হয়তো বডিতে কোনো কানেকশন নাই রানিং থেকেও। হ্যাঁ, তো ক্যাপাসিটার কত লাগাবো দেখেন, 40 ইউএফ। তো আগে আমরা 40 ক্যাপাসিটার দিয়ে মোটরটি চেক করবো। হ্যাঁ, তো আমাদের কাছে একটু পুরাতন ক্যাপাসিটার সবসময় থাকে, এতে লেখা আছে 40। তো এগুলো ক্যাপাসিটার কিন্তু নতুন। হ্যাঁ, আমরা জাস্ট Motor চেক করার জন্য আমরা এগুলো ব্যবহার করতে করতে পুরাতন হয়ে গেছে। তো আসলে ক্যাপাসিটার গুলো ঠিক আছে। তো মোটরটা চেক করবো। দেখেন আমি ক্যাপাসিটারের যে পিনগুলো আছে সেগুলো আমরা লাগাই নিচ্ছি এখানে। হ্যাঁ, তো লাগাই নেওয়ার পরে আপনার এই লাল কালারের তারটা আমরা স্টার্টিং এ দিব, স্টার্টিং এ সংযুক্ত করলাম। আবার সেই সাথে আপনার সবুজ কালারের তারটি আমরা রানিং এর সাথে এখানে এইভাবে সংযুক্ত করে দিলাম। এখন আমরা কানেকশনের তারটি, এটা হচ্ছে আমাদের কমন, আমরা কমনের সাথে একটি তার লাগাই দিলাম, এখানে সংযুক্ত করে দিলাম, উল্টাপাল্টা হলে কোনো সমস্যা নাই। আর এই যে আপনার রানিং এর সাথেও একটি তার আমরা এখানে সংযুক্ত করে দিলাম। তাহলে আমরা অ্যাম্পিয়ার মিটারের দিকে খেয়াল রাখতে পারেন যে কত অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে আপনারা দেখতে পারবেন। এখানে মিটারের দিকে খেয়াল করুন, মোটরটি চালু হয়ে গেল। ধরুন মোটরটি কারেন্ট নিচ্ছে 1.90, 87, 86 এরকম। তো মোটরটি আমাদের ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, তো 40 ক্যাপাসিটার লাগায় কানেকশন করে দিবেন, তাহলে হয়ে যাবে। ক্যাপাসিটার কানেকশন সেটা তো আপনারা জানেনই, তারপরেও আমি করে দেখাবো, তো আপনারা ভিডিওর সাথেই থাকুন। তো বন্ধুরা দেখুন যে আমি কিভাবে ক্যাপাসিটার কানেকশনটি করি। এই দেখুন, এক পাশে আমরা কালো তারের মধ্যে একটি টিউব ঢুকিয়ে নিব, কমনের তারটি এখানে এইভাবে একটু টাইট করে প্যাঁচ দিয়ে দিতে হবে। লাল তারটি থাকবে সেটার সাথে আমরা রানিং কয়েলের তারটি এইভাবে সংযুক্ত করে নিতে হবে। একটি টিউব এর মধ্যে এইভাবে প্রবেশ করায় দিবেন, এটা হয়ে গেল। তারপরে স্টার্টিং এর মধ্যে যেটা থাকলো ওই স্টার্টিং এর মধ্যেও একটা টিউব এইভাবে আপনার প্রবেশ করা দিতে হবে। দেওয়ার পরে দেখুন আমরা 40 ক্যাপাসিটি লাগাবো। আমি যদি খুলে আপনাকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, যেখানে লেখা আছে 40 ইউএফ ক্যাপাসিটর। তো আমরা এখানে এই 40 ক্যাপাসিটিটাই ব্যবহার করব। রেখে দিয়ে আমরা ঝাড়াইটা করে নিচ্ছি এইভাবে গ্যাস দিয়ে। তারপরে যে টিউবটা থাকবে এই টিউবটা এর মধ্যে এভাবে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে স্টার্টিং এরটাও এইভাবে আপনারা ঢুকিয়ে দিবেন। এটা এবার ক্যাপাসিটি বসিয়ে দিয়ে উপরের যে কভারটি আছে সেই কভারটি লাগিয়ে দিলেই হয়ে যাবে। এখন যদি আমি মোটরটি আপনাদেরকে একটু চালু করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে আমি তারটি সংযুক্ত করে নিচ্ছি, আর সেই সাথে মোটরের বডিটি দেখার জন্য একটি তার আমি লাগাচ্ছি না, কারণ বডিটা অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ। দেখুন এখানে ধরতেছি, বডিতে ধরলাম, দেখেন বডিতে কোনো কানেকশন পাচ্ছে না, তার মানে এটি ঠিক আছে। হ্যাঁ, তো তারপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একদম আমি ডাইরেক্ট এখানে সংযুক্ত করব, আর সেই সাথে আমি অ্যাম্পিয়ার মিটারটি লাগিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ডাইরেক্ট দেখেন মোটরটি দিলাম, মোটরটি চালু হয়ে গেল। মোটরটি কারেন্ট নিচ্ছে 2 অ্যাম্পিয়ার বা 1.99। তো বন্ধুরা এখন আমি মোটরের কয়েলের সম্পূর্ণ হিসাবটি দিব, তো আপনারা চাইলে খাতা কলম নিয়ে বসতে পারেন। তো দেখেন মোটরটি 2 HP motor, motor কোম্পানিটি হচ্ছে ফুয়ান।
1। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করবে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখেন বন্ধুরা, আমাদের এই মুহূর্তে রোটর সাইজ ছিল 5 ইঞ্চি, রানিং কয়েলটি হবে 21-এর ডবল, 21-এর ডবল, আর স্টার্টিং কয়েলটি হবে 21-এর সিঙ্গেল, 21-এর সিঙ্গেল। আপনার রানিং কয়েলের প্যাচ সংখ্যা হবে 8, 15, 21, 28, তারপরে হচ্ছে 30। Are starting এর প্যাচ সংখ্যা হবে 8, 14, 38, 42। বন্ধুরা দেখেন, ক্যাপাসিটার লাগবে আপনার 40 ইউএফ ক্যাপাসিটার, অ্যাম্পিয়ার নেবে হচ্ছে 2 থেকে 2.5 অ্যাম্পিয়ার পর্যন্ত। হ্যাঁ, তো তারপরে আপনার রানিং কয়েলের ওজন হবে, দুইটি কয়েলের ওজন হবে 950 গ্রাম, 950 গ্রাম। Are starting এর আপনার দুইটি কয়েলের ওজন হবে 480 গ্রাম। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।